7 বছর পর রায়বাড়িতে সুখবরটা তাহলে এলো এবার। রায়গিন্নির হেন কোনো মন্দির আর বাদ নেই যে সেখানে গিয়ে পুজো দিয়ে মাথা ঠেকিয়ে আসেননি। কোথাও কোনো মন্দির বাদ পড়লে বা উনি কিছু ভুলে গেলে পদ্ম তো আছেই তাকে মনে করিয়ে দেওয়ার জন্য। সুখবরটা যবে থেকে শুনেছে রায়বাড়িতে সবার মন খুশিতে ভরপুর, রায়গিন্নির একমাত্র ছেলে আবিরের বউ রুমকিকে নিয়ে। পদ্মর ওপর রায়গিন্নির কড়া হুকুম, সে যেন সময় ধরে তার বৌমাকে খাবার, ফলের রস, ওষুধ সবকিছু ঠিকমতো দেয়। সুখবরটা শোনার পর থেকেই যেন রুমকির আদর আপ্যায়ন দ্বিগুণ বেড়ে গেছে। আজ রায়বাড়িতে অতিথিদের ভিড়। রায়গিন্নি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী কাউকে বাদ দেয়নি তার একমাত্র ছেলে বউ রুমকির ভরা মাসের সাধের নিমন্ত্রণ করতে। শাশুড়ির এইরকম অবস্থায় রুমকি যারপনাই খুশি। ওনার অত মন্দিরে মন্দিরে পুজো দেওয়ার ঘটা দেখে রুমকি বেশ ভয় ভয়ই ছিল, কিন্তু তার শাশুড়ি যে তার সাধে শুধুমাত্র মহিলা মহলকে নিমন্ত্রণ করে ক্ষান্ত থাকেননি, সেখানে পুরুষদেরও সাদর অভ্যর্থনা করেছেন, শাশুড়ি মায়ের এই আধুনিক মনের ভাবনাকে মনে মনে সে তারিফই করেছে। রুমকির বাপের বাড়ির সবাই ও দিদি, একমাত্র মেয়ে ঐশীও এসেছে। রুমকিকে খুব সুন্দর করে সাজিয়ে সামনে বেশ ভালো আয়োজন করে বসানো হয়েছে সকলের মাঝে। ওকে ঘিরে বসে আছে ওর পিসি শাশুড়ি, দুই খুড়তুতো ননদ আর ওর শাশুড়ি মা রায়গিন্নি। হঠাৎ পদ্মকে রায়গিন্নি কাছে ডেকে ওর কানে কানে কি যেন একটা ফিসফিস করে বললেন। একটু দূরে দাঁড়িয়ে রুমকির মা, দিদি দূর থেকে দেখে না দেখার ভান করে নিজেরাই কথা বলতে লাগলো। রুমকি ওর মাকে ইশারায় কাছে ডেকে খুব আবদার করে বলল, মা খুব খিদে পেয়ে গেছে, সকাল থেকে তেমন কিছু খাইনি, তুমি একটু পায়েস পেলে সামনে রাখা বাটি থেকে খাইয়ে দাও। রুমকির দিদির মেয়ে এই শুনে তার দিদুনের হাত থেকে বাটিটা নিয়ে তার আদরের মাসিমণিকে খাওয়াতে গেলে পেছন থেকে পদ্ম বলল, একটু দাঁড়াও, গিন্নিমার খুব ইচ্ছে আগে টুবাই দাদা বৌদিমণিকে পায়েসটুকু খাওয়াবে, তারপর সবাই তোমরা এক এক করে খাইয়ে দিও। আশেপাশে সবাই ব্যাপারটা বুঝে একটু দূরত্বে দাঁড়িয়ে থেকে লক্ষ্য করতে লাগলেন। রুমকির মা ততক্ষণ ঐশীর হাত ধরে একপাশে সরিয়ে নিয়ে এসেছেন। শাশুড়ির কথা মতো রুমকির খুড়তুতো ননদের ছেলে টুবাই ওকে প্রথম পায়েসটুকু খাওয়ালো। তারপর একে একে সবাই সঙ্গে সঙ্গে ননদটিও রুমকিকে জানাতে ভুলল না যে এই সাধের পায়েসটা সেই রান্না করেছে। আসলে বৌদিভাই ছেলের মাকেই সাধে বা কোনো শুভ কাজে পায়েস রান্না করতে হয়। রুমকি কিছুক্ষণ আগে মনে মনে তার শাশুড়িকে যে আধুনিকা মনের তকমাটা দিয়েছিল, পরমুহূর্তেই সেই ভুল ভেঙে গেল। আরও একটু তাল কাটলো ঠাকুর ঘরে গিয়ে। লোকাচার অনুযায়ী ঠাকুর ঘরে একটা প্রদীপ আর নোড়া ঝুড়ি চাপা দিয়ে রাখা হয়েছিল। রায়গিন্নি রুমকির মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, যে কোনো একটা ঝুড়ি তুমি তোলো, দেখো আবার কাজটা একটু ভেবে চিন্তে করো। রুমকি অত কিছু ভাবনা চিন্তা না করে একটা ঝুড়ি তুলে ফেলে, আর সেটি ছিল প্রদীপ, যার অর্থ কন্যা সন্তান হবে তার। তখনই রুমকির পিসি শাশুড়ি থেকে খুড়তুতো ননদ, এমনকি এতদিন ধরে যে খাতির যত্ন করা সেই শাশুড়ি মায়ের মুখ কালো হয়ে যায়।
এতগুলো মাস ধরে তার পুজো পার্বণ, বৌমার যত্ন নেওয়া, তার আদর আপ্যায়ন সব যেন এক নিমিষে বিফলে চলে গেল রায়গিন্নি। এক মুহূর্তে গোটা বাড়ির আবহাওয়া বদলে গেল। রুমকির আরো কিছু বুঝে ওঠার আগেই ওকে ওর স্বামী আবির ঘরে নিয়ে গেল। রুমকি বাড়ির সবার আচরণটা আস্তে আস্তে বুঝতে পারছিল। মনের ভেতর একটা ভয় কাজ করছিল, ক্রমাগত ওকে ভাবতে বাধ্য করছিল এরপর কি হবে। আবির রুমকির কাছে ব্যাপারটাকে সহজ করে দিতে চাইছিল, তুমি মনটাকে শান্ত করো রুম, তোমার প্রেশার বেড়ে যাবে। এরকম অনেক বাড়িতেই মায়েরা করে থাকে, অত গায়ে মেখো না, পরে সব ঠিক হয়ে যাবে। আসলে একটা নাতির আশা করে থাকে, তাই এইরকম। তুমি একদম টেনশন করো না প্লিজ। কিন্তু রুমকি কিছুতেই যেন মেলাতে পারছিল না। এখনো তো সে জন্মায়নি, তার আগেই তোমার মা এরকম আচরণ করছেন। তাহলে এত যত্ন, এত মাস ধরে এত খাতির, মাঝে মাঝে তোমার আবদার করে কিছু খেতে ইচ্ছা করা, সবকিছু তার একমাত্র ছেলের বংশধর পাওয়ার আশায়? ছেলের বউয়ের ওপর তাহলে কোনো ভালোবাসাই ছিল না? সেই রাতেই রুমকির শরীর খুব অসুস্থ হয়। সোজা নার্সিং হোমে অ্যাডমিট করা হলো। ভোর রাতে তার একটা ছোট্ট মিষ্টি ফুটফুটে মেয়ে হলো। রুমকি বাপের বাড়ি সবাইকে নার্সিং হোমে উপস্থিত থাকতে দেখলেও শ্বশুর বাড়ির কাউকে দেখতে পায়নি। একা আবির মেঘকালো হাসি ভরা মুখ নিয়ে দাঁড়িয়েছিল। সেই হাসিতেও যে একটু দুঃখের ছিটে ফোটা রেশ ছিল, রুমকির চোখকে কিছুতেই তা আড়াল করতে পারল না। মুহূর্তের ফারাকে শ্বশুরবাড়ি সবার কাছে তার আদর সোহাগ সব যেন শেষ হয়ে গেল। আবির শুধু রুমকির মাকে বলল যে এই কদিন যেন তার মেয়ে আর স্ত্রীকে তাদের কাছে নিয়ে গিয়ে রাখে। নার্সিং হোম থেকে বাড়ি ফেরার পথে আবির ও রুমকি গাড়িতে বসে তাদের আদরের ফুটফুটে মেয়েকে কোলে করে বুকে আঁকড়ে ধরে যে অমোঘ আবেশ ভরা হৃদয়স্পন্দন অনুভব করেছিল, তা যেন তাদের মনের দুঃখকে অনেকটাই লাঘব করেছিল। মেয়ের কপালে স্নেহচুম্বন এঁকে দিয়ে মনে মনে ভাবে, ঈশ্বরের অনেক আশীর্বাদ, এক সুস্থ শিশু তাদের কোলে। রুমকি নিজের মনের মতো করে মেয়েকে গড়ে পিঠে তুলবে। আবিরের দিকে তাকিয়ে রুমকি বলে, বাড়ি ফিরে মাকে বলো, সমাজে সংসারে যেখানেই হোক এক নারীর সঙ্গে আরেক নারীর সেতুবন্ধন তখনই তৈরি হবে যখন ছেলে আর মেয়ের মধ্যে বিভেদ বন্ধ হবে। বাহ্যিক স্মার্ট বা মনের আধুনিক পরিবর্তন শুরু হবে তখনই যখন মেয়েরাই মেয়েদের পাশে এসে দাঁড়াবে। তুমিও তো ছেলে, পুরুষ মানুষ, রায়বাড়ির বংশধর, তোমার প্রতি ওদের এত ভালোবাসা, তোমার সবকিছুকে মা যদি এতটা ভালোবাসে, তাহলে তার একমাত্র ছেলের মেয়েকেও তো ওদের ঠিক ততটাই ভালোবাসা উচিত। এক ভালোবাসা থেকে আরো ভালোবাসার সৃষ্টি হয়, যেমন আসল থেকে সুদ আরো বেশি মিষ্টি। মনের কুসংস্কার ব্যাধিকে সরিয়ে শেষ বয়সে মন কেমনের দিনগুলোকে দূরে ফেলে সংসারে নতুন সদস্যের সঙ্গে সময় কাটান। আবির হঠাৎ ড্রাইভারকে বলে, গাড়ি ঘুরিয়ে শ্যামবাজারের দিকে চলো। রুমকি ভুরু কুঁচকে আবিরের দিকে তাকিয়ে বলে, কি হলো, তোমার বাড়ির দিকে গাড়ি ঘোরাতে বললে কেন? মোবাইলটাকে লাউডস্পিকারে দিয়ে রুমকির মুখের সামনে ধরল।
হ্যালো বৌমা, আমার নাতনিকে নিয়ে সোজা ওর বাড়ি এসো। আমরা সবাই ওকে দেখবো বলে অপেক্ষা করে আছি। আমার ঘরের লক্ষ্মীকে আমি কোথাও যেতে দেব না। তোমার সব কথা আমরা শুনছিলাম মা, বড় ভুল করেছি। সত্যি তো এই বুড়ো বয়সে ভালোবাসাটুকু নিয়েই থাকতে চাই। মনোকষ্ট আর সইতে পারবো না মা। রুমকির চোখ আনন্দ অশ্রুতে ভরে উঠল। আবিরের বুকে মাথা রেখে বলল, শুধু একটা প্রশ্ন তোমাকে। বলো রুম। তুমি খুশি? খুব খুশি। তুমি সুস্থ আছো, আমাদের মেয়ে সুস্থ আছে, আর কি চাই? সব কুসংস্কারকে দূরে রেখে নতুন জীবন শুরু হলো ওদের আদরের মিষ্টু ছোট্ট হাত ধরে।
আজকের গল্পটি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আজকের মতো এই পর্যন্ত, আবারও ফিরে আসছি অন্য কোনো গল্প নিয়ে।